কানের নিচে এমন জোরে দেব এমনি বুঝে ফেলবেন। এবার আমি একটা চিত্র বলছি কোরআনে কারিম থেকে, বাংলাদেশের সাথে আশা করছি মিলে যাবে। এটা সূরা নমল উনিশ নাম্বার পারার বিশ নাম্বার পৃষ্ঠার সাত নাম্বার লাইনের বাহান্ন নাম্বার আয়াতে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাতিল কাবুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু। আল্লাহ যেন এভাবে দেখিয়েছেন, এখানে প্রিন্সিপাল আছে, আল্লাহ যেন এইভাবে দেখিয়েছেন যে এই সেই ঘরগুলো, আল্লাহ বাইতুন দেয়নি, বয়ুত বহু বচন দিয়েছেন। আল্লাহ বলেন এই সেই ঘরগুলো নবী আপনি একটু দেখেন না, খাবিয়াতান, আমি জনশূন্য করে দিয়েছি, পরিত্যক্ত বানিয়ে দিয়েছি, বিমা জলামু, এদের জুলুমের কারণে। আলিফ দিয়ে আল্লাহ জানাতে চেয়েছেন আহমাদ, আমার নবী প্রশংসিত। বা দিয়ে আল্লাহ পাক বলেন আমার নবী বাশির, তিনি সুসংবাদদাতা। তা দিয়ে আল্লাহ পাক জানিয়েছেন আমার নবী মুত্তাকি, পরহেজগার। সা দিয়ে আল্লাহ পাক জানিয়েছেন আমার নবী মুদ্দাসসির, কম্বলওয়ালা। জিম দিয়ে জানিয়েছেন আমার নবী জামিল, সুন্দর। হা দিয়ে তিনি জানিয়েছেন আমার নবী হামিম, অন্তরঙ্গ বন্ধু। খ দিয়ে জানিয়েছেন খাতামান নবিয়্যিন, আমার নবী শেষ নবী। একটা একটা অক্ষরের শেষ অক্ষরে যে দেখবেন আল্লাহ ডাক দিয়েছেন ইয়া দিয়ে ইয়াসিন। আল্লাহ পাক বলেন হে নেতা, আল্লাহর ঘোষণা দেওয়া নেতা এই দুনিয়ায় একজনই। এখানে দেন ভাই, এখানে দিলে হবে। আর আপনি দাঁড়িয়ে আছেন কি? বসেন, কেউ দাঁড়াবেন না, আপনার জন্য পেছনে আবার মানুষ ডিস্টার্ব করবে। যে কথা বলছিলাম, প্রতিটি অক্ষরে আমাদের নবীকে আল্লাহ এত উপরে তুলেছেন। ইয়াসিন শব্দটা আমরা অনেকে পড়ি, মনে করি ইয়াসিন করা সূরা পড়লে দশ খতম কোরআন শরীফ পড়া সওয়াব হয়। হ্যাঁ হয়। এর ভেতরে ছিয়াশিটা আয়াত আছে। প্রতিটি আয়াতে আল্লাহ কম বেশি আমাদেরকে কিছু না কিছু শিক্ষা দিতে চেয়েছেন। এগুলো যদি আমাদের প্র্যাকটিক্যাল লাইফে থাকে তাহলে আপনি ইয়াসিন পড়লে দশ খতম না আরো বেশি সওয়াব পাবেন। আর আপনি ইয়াসিন পড়লেন, পড়া ছিয়াত্তরটা আয়াত শেষ করলেন, একটা শিক্ষা আপনি মানেন না, তে আপনি সওয়াব দিয়ে কি করবেন? আল্লাহর ঘোষণা প্রথমেই ছিল ইয়াসিন হে নেতা। আল্লাহর এই ঘোষণা দেওয়ার নেতা যারা মানেন না, আপনি ইয়াসিন কি কি বলে পড়েন আপনি ইয়াসিন?
একজন বসে বসে তেলাওয়াত করছে ঘরের বারান্দায়, ওয়ালা ইয়াহুব্বু আলা তুআমিল মিসকিন, যে মিসকিনদেরকে খাবার দেয় না, খাবার দিতে উৎসাহ দেয় না, তারা কিয়ামতে বিশ্বাস করে না। হঠাৎ একজন মিসকিন এসে বলছে, আমি কয়েকদিনের অসুস্থ, না খাওয়া, দয়া করে আমারে কিছু খাবার দেন। আপনি যদি এখন বলেন, বেটা আমি কোরআন শরীফ পড়ছি, আমারে ডিস্টার্ব করলে, তা আপনি পড়ছেন কি? হ্যাঁ, আপনি পড়ছিলেন কি? যেটা পড়ছিলেন সেটাই তো সামনে এসে দাঁড়িয়েছে। এই পড়া বিষয় যদি বাস্তবে রূপ দিতে চান, সামর্থ্য থাকলে ওই লোকটাকে কিছু না কিছু খাবার দেওয়া লাগবে, তাহলে আপনার পড়ার হক আদায় হবে। কথা বলেন ঠিক কিনা? আপনি ইয়াসিন পড়ে দশ খতম কোরআন শরীফ পড়ার সওয়াব নিতে চান, অথচ ইয়াসিন আপনি মানেন না, তা আপনি সওয়াব কি করবেন বলেন তো? আপনি বলেন আমি সওয়াব দিয়ে জান্নাতে যাব, তো জান্নাতে যাওয়া পর্যন্ত আপনার সওয়াব থাকবে। এবার আসেন মূল প্রশ্নে। কোন মানুষ যদি এই যে শব্দটা বললাম, হে নেতা, দুনিয়ার কোন বিষয় মনে করে আ এটা রাজনীতি, এটা বলার দরকার কি? আপনি তাহলে আল্লাহকে জিজ্ঞাসা করেন, ইয়াসিন বলে আল্লাহ কেন ডাক দিলেন? নেতা শব্দের শাব্দিক অর্থ এই সিনের পাঁচটা অর্থ আমি পেয়েছি তাফসিরে কাবিরে। আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, সিন মানে সাইয়্যিদুল আলামিন, সিন মানে সাইয়্যিদুল কাউনাইন, সিন মানে সাইয়্যিদুল বাশার, সিন মানে সাইয়্যিদুল আম্বিয়া, সিন মানে সাইয়্যিদুল মুরসালিন। এক একটা শব্দের ভেতরে হাজার হাজার কথা আছে। আমি মূল কথাটা বলছি, আল্লাহর ঘোষণা দেওয়া নেতা কিন্তু একজন, তাকে বাদ দিয়ে যদি পৃথিবীর অন্য কোনো নেতাকে আপনি অনুসরণ করেন, আপনি নিশ্চিত বিশ্বাস করতে পারেন আপনি জাহান্নামী। কি আপনার বিশ্বাস হচ্ছে না? এই জামানায় এখন যদি মুসা আলাইহিস সালাম আসে, হযরতে ঈসা নবী যদি দুনিয়ায় এখন চলে আসে, আর দুনিয়ার কোন মানুষ যদি মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শ ছেড়ে দিয়ে মুসা নবী ঈসা নবীর পেছনে দৌড়ায়, সে নিশ্চিত জাহান্নামী। বলেন তো, নবীদেরকে যদি এখন আল্লাহ পাঠায় তাদেরকেও মানা যাবে না, কারণ সব নবী এখন শেষ, এখন শেষ নবীর জামানা।
প্রশ্ন আসতে পারে, শেষ নবী তো নেই, আ নেই, কিন্তু তার রেখে যাওয়া আদর্শ আছে, তার নায়েবে রাসূল আছে। এই যে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যারা আলেম তারা নবীদের ওয়ারিশ, উত্তরাধিকারী, নায়েবে রাসূল, স্থলাভিষিক্ত। এই হাদিস তো আমি বানালাম, বলেন বলেন। কোরআনে কারিম সূরা নেসা উনষাট নাম্বার আয়াতে পাবেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। ওহে যারা ঈমানের দাবি করো তাদেরকে বলছি, আমি আল্লাহর আনুগত্য করো, আমার রাসূলের আনুগত্য করো, আর তোমাদের ভেতরে যারা উলিল আমর নেতা আছে তাদেরকে মেনে চলো। আয়াতটা বলার ক্ষেত্রে দেখেন, আতিউ এটা ফেল, এটা ভার্ব, এটা ক্রিয়া। এই শব্দটা আল্লাহ নিজের নামে আর রাসূলের নামে রেখেছেন, কিন্তু উলিল আমরের আগে আল্লাহ শব্দটা দেননি। আমি যতগুলো তাফসীর মিলিয়েছি, মুফাসসির ইকরাম সব এই এই আতিউ এর ব্যাখ্যা করেছেন এইভাবে, আল্লাহ রাসূলকে মানা লাগবে, কোনো প্রশ্ন করা যাবে না। কথা বলে না কেন? তা আল্লাহ রাসূল বাদ দিয়ে পৃথিবীর কাউকে যদি কিয়ামত পর্যন্ত কেউ নেতা মানতে চায়, আদর্শ মানতে চায়, মাস্ট বি দেখা লাগবে ওই লোকটা আল্লাহ রাসূলকে মেনে চলে কিনা। কয়েকবার আমি রিপিট করলাম, হয়তো অনেকের খারাপ ধারণা আসতে পারে যে কি আসলাম আর কি বলে। আরে ভাই, আপনাকে আমি বাঁচাতে চাচ্ছি। সূরা হুদ আটানব্বই নাম্বার আয়াত, বারো নাম্বার পারা, বারো নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনে আছে। বাড়ি যেয়ে শুধু বাংলা তাফসিরটা মিলিয়ে দেখবেন। ইয়াকদুমু কওমাহু ইয়াউমাল কিয়ামাতি ফাআওরাদাহুমুন নার অবিসাল বিরদুল মাউরুদ। রব্বুল আলামিন বলেন, এ আয়াতের বাংলা সারমর্ম এইটা, কিয়ামতে যদি কোনো নেতা জাহান্নামে যায়, ওই নেতার অনুসারী দুনিয়ায় যারা আছে তারাও জাহান্নামে যাবে। আমি তো মনে হয় এটা বানালাম আয়াতটা এখন। সূরা হুদের বিরানব্বই আটানব্বই নম্বর আয়াত বাড়ি যেয়ে মিলাবেন, আপনি নিজের সাথেই মিলান। আপনি যে নেতার আদর্শ মতো চলেন, যাকে আপনি নেতা বলে মিছিল করেন, বলেন তো ওই লোকটা যদি জাহান্নামে যায়, মাস্ট বি ওই দলে যারা আছে সবাইকে জাহান্নামে যাওয়া লাগবে। এ কথা কার?
এই জন্যে আতিউ শব্দটা খুব গুরুত্বপূর্ণ, মারাত্মক। এটা দেখা লাগবে আমি যাকে মেনে চলি ওই লোকটা আল্লাহ রাসূলকে মেনে চলে কিনা। যদি মেনে চলে তাকে মেনে নেওয়া কিন্তু ফরজ। আর যদি দেখি না এই লোকটা আল্লাহ রাসূলকে মানে না, ও যদি আমার বাবাও হয় ওকে মেনে নেওয়া জায়েজ নেই। কারণ আমার বাবা জাহান্নামে গেলে তো আমি তার সাথে যেতে পারি না। কথা বলেন না কেন? আপনি যাবেন বাবার সাথে? এই জন্য আল্লাহর ঘোষণা দেওয়ার নেতা আমি আশা করি কি বোঝাতে চাই আপনি বুঝেও ফেলেছেন। আল্লাহ রাসূলকে মেনে চললে সে আত্মীয় না হলেও সে আমার নেতা। আল্লাহ রাসূলকে মেনে চলে না সে আমার বাবা, ওকে আমি মানি না। সাফ কথা বললাম, এরপরেও যদি কেউ বলেন না আমি এখনো বুঝি নাই, এই এদিকে আসেন, এদিকে আসেন। আপনি যদি এখনো না বোঝার ভান করে থাকেন এদিকে আসেন, কানের নিচে এমন জোরে দেব এমনি বুঝে ফেলবেন। এবার আমি একটা চিত্র বলছি কোরআনে কারিম থেকে, বাংলাদেশের সাথে আশা করছি মিলে যাবে। এটা সূরা নমল উনিশ নাম্বার পারার বিশ নাম্বার পৃষ্ঠার সাত নাম্বার লাইনের বাহান্ন নাম্বার আয়াতে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাতিল কাবুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু। আল্লাহ যেন এভাবে দেখিয়েছেন, এখানে প্রিন্সিপাল আছে, আল্লাহ যেন এইভাবে দেখিয়েছেন যে এই সেই ঘরগুলো, আল্লাহ বাইতুন দেয়নি, বয়ুত বহু বচন দিয়েছেন। আল্লাহ বলেন এই সেই ঘরগুলো নবী আপনি একটু দেখেন না, খাবিয়াতান, আমি জনশূন্য করে দিয়েছি, পরিত্যক্ত বানিয়ে দিয়েছি, বিমা জলামু, এদের জুলুমের কারণে। আয়াতটা যে কত বাস্তব, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টে বিকাল পাঁচটা বাজতে বাজতে আমি নিজে দিকে ফেলেছি। আপনি বিশ্বাস না করলে আমাদের কুষ্টিয়ার হানিফ সাহেবের বাড়ি যান, এখন জনশূন্য হয়ে গেছে বাড়িটা, এখন পরিত্যক্ত, মানুষ ইট পর্যন্ত খুলে নিয়ে চলে গেছে। অথচ পাঁচ তারিখের আগেও ঘরের কি দাপট ছিল। শুধুমাত্র কি কুষ্টিয়ার হানিফের বাড়ি, সারা বাংলাদেশের ছয়শো তিরিশটা থানা আছে, কম বেশি প্রায় জায়গায় আমি গেছি, জালেমদের বাড়ি প্রায় জায়গায় একই অবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু।
জালেমদের শিকড় কাটা হয়ে গেছে। কতিয়া এটা মজুল ফাইল জানা নেই, কেটেছে কে কেউ জানে না। সারা দেশে জালেমদের এই বাড়ি ঘর অফিস এদের সব কিছু যে ধ্বংস হয়ে গেল, ওজাড় গৃহ হয়ে গেল, পরিত্যক্ত হয়ে পড়ে আছে ধানমন্ডির ওই বাড়িটাও, ওটা এখন গণ টয়লেট হয়ে গেছে। কি কথা বলছে না? আমি কয়েকদিন আগেও গিয়ে দেখি কেউ এদিকে কেউ এদিকে কেউ এদিকে, মনে হচ্ছে জামাতবদ্ধ টয়লেট চলছে। আল্লাহ এমনিতে এগুলো করে দেয়নি, বিমা জলাম ওদের জুলুমের কারণে। কারণ যেই জায়গায় বসে জালেমরা জুলুমের ষড়যন্ত্র করে ওই জায়গাটা পর্যন্ত আল্লাহ অভিশপ্ত করে দেয়। এদের এত বড় শিকড় আল্লাহ যদি কেটে দিতে পারে, কি শিকড় গেড়েছিল দেখেছেন আপনি? ইউনিয়নের চৌকিদার থেকে শুরু করে একেবারে সংসদ পর্যন্ত প্রতিটি জায়গায় জালেমদের লোক সেট করা ছিল। এটাকে আমি বানালাম, আমি নিজে দেখেছি। রিমান্ডে আমার এইভাবে অত্যাচার করেছিল, মনে হচ্ছে যে একেবারে সব ওর বাপ দাদার, কাউকে দুনিয়ায়ও মানে না। তার মানে ওদের ওই রকম শিকড় গাড়া ছিল, এত গভীর পর্যন্ত ওরা গিয়েছে যে আল্লাহকে পর্যন্ত ভুল ধরতো। রিমান্ডে আমারে মাঝে মাঝে বলতো আল্লাহরও ভুল হয়েছে। কোনটা? পুরুষ মানুষ চারটে বিয়ে করবে আর মহিলা একটা বিয়ে করবে, এইটা আল্লাহর ভুল হয়েছে। ওদের শিকড় কত নিচে থাকলে কথা বলতে পারে বলেন তো? অথচ নাম সব মুসলমান। শেখ ইমরান, আতিকুর রহমান ভইয়া, জাহিদ হোসেন, আব্দুল মান্নান, আসাদুজ্জামান, কি সুন্দর নাম না? ওগুলো সব নাস্তিকদের কাছ থেকে ট্রেনিং নিয়ে, শিক্ষা নিয়ে, জঙ্গিবাদের নাম নিয়ে দেশে একটা আলেমদের ওপর অত্যাচার কি করে করা যায়, ইসলামপন্থীদের দমন করে রাখা যায়, এই ট্রেনিং নিয়ে তারা এসেছিল। ওরা আল্লাহ রাসূলের ভুল ধরতো, হামজা তো অনেক দূরের কথা। কি শিকড় গেড়েছিল ওই সময়। মাঝে মাঝে ভাবতাম আল্লাহ সূর্য মনে হয় আর উঠবে না, কিন্তু আল্লাহ যে হঠাৎ এভাবে আমাদের সূর্য উঠিয়ে দেবে আমরা নিজেরাও জানি না। আল্লাহ পাক বলেন জালেমদের শিকড় কেটে ফেলা হয়ে গেছে, কে কেটেছে কেউ জানে না। হানিফের এই বাড়ি কে ভাঙলো এখনো পর্যন্ত কেউ জানে না। মনে হচ্ছে ফেরেশতা আবাবিল এসে পাঠিয়েছে, পায়খানার প্যান্ট পর্যন্ত খুলে নিয়ে চলে গেছে। তাহলে এ পর্যন্ত আল্লাহ তো শেষ করেননি। এর পরে আমাদের বিষয়, আমাদের জন্য আল্লাহ কি বলেন? ইন্না ফি যালিকা আয়াতাল লিকাউমিন ইয়ালামুন। অবশ্যই এর ভেতরে শিক্ষা আছে, লাম আছে, লামে তাকিদ। আল্লাহ বলেন অবশ্যই এর ভেতরে শিক্ষা আছে তাদের জন্য যারা জ্ঞানী মানুষ। আমরা যেহেতু নিজেদেরকে জ্ঞানী মনে করি, আমাদের শিক্ষা নেওয়া দরকার। এদের এত বড় পনেরো বছরের শিকড় যদি আল্লাহ সব মূলোৎপাটন করে দিতে পারে, একেবারে শিকড় থেকে তুলে ফেলতে পারে, আপনি তাকান, ওরা পরিচয় দেওয়ার মতো মুখ রাখে নাই।